নমস্কার বন্ধুরা, আমরা সকলে চন্দ্রমল্লিকা আমাদের ছাদ বাগানে হোক বা বাগানে হোক আমরা লাগিয়েছি, অনেকে টবে লাগিয়েছেন বা মাটিতে লাগিয়েছেন। এখানে দেখুন আমরা চন্দ্রমল্লিকা প্রচুর সংখ্যায় লাগিয়েছি। ডান দিকে যেগুলো দেখছেন ওগুলো দেশি, আর এইদিকে যে চারাগুলো দেখছেন এগুলো সব হচ্ছে পুনে ভ্যারাইটি। আপনি পাতার পার্থক্য দেখলেই বুঝতে পারবেন দেশি আর পুনের। এই যে দেখুন, দেশি আর পুনের পাতার মধ্যে অনেক পার্থক্য। পুনের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য, গাছটা খুব তাড়াতাড়ি ফুল দেয়, প্রচুর সংখ্যা ফুল দেয়। সামনে যেতে এগুলো হচ্ছে গ্যাজেনিয়া ভ্যারাইটি। দেখুন অনেক ধরনের পাতাগুলো দেখলেই বুঝতে পারছেন। এদিকে যেগুলো দেখছেন এগুলো সব জায়েন্ট ভ্যারাইটি। জায়েন্টের মধ্যে স্নোবল আছে আর অন্যান্য জায়েন্ট ভ্যারাইটি অনেক আছে। সুতরাং আমার এখানে প্রচুর সাইজের আর প্রচুর ধরনের আপনার চন্দ্রমল্লিকা আছে। কেয়ারিং টিপসে বলি, যেগুলো আমরা এই যে পটগুলো দেখছেন এগুলো 3 ইঞ্চির পটে আছে। আমরা এগুলো সেকেন্ড পট, ফার্স্ট পটে আমাদের থেকে সেকেন্ড পটে ট্রান্সপ্ল্যান্ট করেছি, একবার পিঞ্চিং করেছি, এটা হচ্ছে সেকেন্ড পিঞ্চিং করে দেবেন। যাদের 3 ইঞ্চিতে আছে সেকেন্ড পিঞ্চিং করে দেবেন, যাতে পিঞ্চিং দেখে নিন, দু আঙুল দিয়ে দুটো নখ দিয়ে একদম টিপ পোর্শনটা, শুধু দুটো পাতা, উপরের দুটো পাতা কেটে দেবেন। এরপরে কী হবে দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যে গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে যাবে। যে গাছগুলো 3 ইঞ্চি পটে আছে সেগুলোকে এখন আপনারা 5 ইঞ্চি পটে ট্রান্সপ্ল্যান্ট করে দিন। আর 5 ইঞ্চি পটে ট্রান্সপ্ল্যান্ট করে প্রায় 15 থেকে 20 দিন রাখার পরে আমরা 8 ইঞ্চিতে ফাইনাল পটিং করব, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন এই যে গাছগুলো কতখানি ঝাঁকড়া, আমরা 5 ইঞ্চিতে এগুলোকে ট্রান্সপ্ল্যান্ট করেছি। দেখুন পাতাগুলো দেখুন কতখানি, অনেকগুলো করে ব্রাঞ্চ, ছোট্ট একটা গাছ কতখানি ঝাড়, দেখুন একদম ছোট্ট গাছ কতগুলো করে ব্রাঞ্চ। এবার আমরা এখানে সার কি দেব? সারের মধ্যে সবচেয়ে সিম্পল সার হচ্ছে সর্ষের খোল। এটা বাজারে 30 থেকে 40 টাকা কিলোতে পাওয়া যায়, খুব সহজেই সহজলভ্য। আর তার সঙ্গে আমরা এর মধ্যে কি আছে, অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড আছে, এনপিকে রেশিও খুব ভালো, এর সঙ্গে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এর সঙ্গে মেলাবো ডিএপি। ডিএপি মানে ডাই অ্যামোনিয়াম ফসফেট। 4 ভাগ নেব সর্ষের খোল, 1 ভাগ দেব ডিএপি। এভাবে মেশান। আর তারপরে নেবেন কতখানি, মাত্র 2 থেকে 3 গ্রাম। 2 থেকে 3 গ্রাম নিয়ে টবের এক কিনারায় দেবেন। দেখুন কিভাবে দেবেন, চারিদিকে ছড়িয়ে দেবেন না, এক কিনারায় আপনারা এটাকে আলতো করে দিয়ে দিন। আর এরপরে সার দেওয়ার পরে জল দিয়ে দেবেন। আর একবার দেওয়ার পরে মোটামুটি 15 দিন আপনাকে আর কোনো সার দিতে হবে না। দেখুন এটা ধীরে ধীরে মাটিতে গলতে থাকবে, ডিকম্পোজ হতে থাকবে, আর এর সারবত্তা ধীরে ধীরে শেকড়গুলো নিতে থাকবে আর গাছটা আপটেক করে এটাকে বৃদ্ধি হবে। এটা খুব সহজে পাওয়া যায় আর খুব ভালো সার। এই যে গাছগুলো দেখুন, আমরা বেশ কিছু আমি 5 ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট করে দিয়েছি। এরপরে যে গাছগুলো একটু 5 ইঞ্চির পটে বড় হয়ে গেছে, এগুলোকে করতে হবে 8 ইঞ্চির পটে ফাইনাল ট্রান্সপ্লান্টেশন করতে হবে। সেটার সয়েল মিক্স কীভাবে কেয়ার করতে হবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে গাছগুলো দেখছেন, এখানে দেখুন আমার অনেকগুলো ভ্যারাইটি, যতগুলো দেখুন সব ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন টাইমে লাগানো। আর দেখুন গাছগুলোর শেপ সাইজ দেখুন, কালার দেখুন কত সুন্দর। এর মধ্যে যদি আপনার ফাঙ্গাসের অ্যাটাক হয় তাহলে অ্যামিস্টার বা নেটিভো 1 গ্রাম প্রতি লিটার বা 1 ml প্রতি লিটার আপনারা স্প্রে করে দেবেন, তাহলে সব ধরনের ফাঙ্গাস আপনার দূর হয়ে যাবে। আর যদি ইনসেক্টের অ্যাটাক হয় তাহলে হামলা বা সাইপ্রিমেথ্রিন বা ক্লোরোপাইরিফস 1 ml প্রতি লিটার দিয়ে আপনি স্প্রে করে দিন, আর কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। এটা হচ্ছে কেয়ারিং টিপস, আর কিছু আপনার লাগবে না। এটা এখন আমার শেডের নিচে আছে, কিছুদিন পরে আমি ওপেন এরিয়া, বৃষ্টি থামলেই আমি ওপেন এরিয়ায় রেখে দেবো। যত বেশি রোদ লাগবে গাছ তত বৃদ্ধি হবে। বন্ধুরা, এই যে গাছটা দেখুন, আমার এটা 5 ইঞ্চির টবে মোটামুটি বড় হয়ে গেছে। এই গাছটাকে এখন 8 ইঞ্চির পটে ট্রান্সপ্ল্যান্ট করব। কিভাবে করব দেখুন, এই যে দেখুন, এই যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে, কিছুদিন আগে এটা পিঞ্চিং করা হয়েছিল, এবার আরও বেশি শাখা বেরোবে। 8 ইঞ্চির পট নিয়েছি, মাটির পট। আর এখানে দেখুন নিচের ছিদ্রটা বন্ধ করার জন্য একটা খোলামকুচির নিয়েছি। মাটি প্লেন মাটি, গার্ডেন সয়েল, 70 থেকে 80% প্লেন গার্ডেন সয়েল নেবেন, আর তার সঙ্গে 20 থেকে 30% মেলাবেন ভার্মি কম্পোস্ট। এই দুটো মেশানোর পরে সামান্য পরিমাণে দেবো আমরা, খুব সামান্য পরিমাণে সর্ষের খোল। এটা মাটি তৈরি করার খুব সবচেয়ে সহজ পদ্ধতি। আরও অনেক কিছু সিউইড এগুলোও দিতে পারেন, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে সিম্পলেস্ট পদ্ধতি মাটি তৈরি করার। এটা আমি মিশিয়ে নিচ্ছি, কারণ রুট বলটা যথেষ্ট বড়, আমার বেশি মাটি লাগবে না এটাতে। দেখুন এটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এই টবটা এখানে দেখুন সামান্য এই 7 থেকে 8 গ্রাম সর্ষের খোল মিশিয়ে নেবেন। বেশি দিতে যাবেন না, কারণ বেশি দিতে গেলে আগে আপনাকে ডিকম্পোজ করে রাখতে হয় আগে থেকে। এটা আমার ডাইরেক্ট দিচ্ছি তো অল্প পরিমাণে দেবো। ছোট্ট একটা বেড বানাবো, প্রায় 2 ইঞ্চির একটা বেড বানাবো টবের নিচে। দেখুন কতখানি বেড বানাবেন। আর টব থেকে গাছটাকে কীভাবে বার করবেন দেখুন, দুটো আঙুল এভাবে ধরবেন, নিচের কাণ্ডটা ধরবেন, ধরে ঠুকবেন হালকা করে, দেখবেন পুরো রুট বলটা বেরিয়ে এসছে। শেকড়গুলো দেখুন কত সুন্দর ডেভেলপ করেছে। এবার আপনি সেন্ট্রালি পটটাকে বসিয়ে মাটি কিভাবে দেবেন দেখে নিন পদ্ধতিটা। মাটি ঘুরিয়ে ঘুরিয়ে মাটি দেবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাটি দিতে হবে। মাটি দেওয়ার পদ্ধতিটা দেখে নিন, চারিধারে যাতে মাটিটা একসঙ্গে সমানভাবে পড়ে। মাটিটা দেওয়া হলে একটু নাড়িয়ে নেবেন, হিলিয়ে নেবেন, তারপরে এক্সট্রা মাটি একটু দিয়ে দেখুন মোটামুটি উপরে 3 থেকে 4 ইঞ্চি জায়গা খালি আছে, 3 ইঞ্চির মতো জায়গা খালি আছে। গাছটা একটু বড় হতে দিন, তখন আমরা আরও মাটি আর সার দেবো। এখন আমি জল দিয়ে রেখে দিচ্ছি। এটা শেডের নিচে রাখবো আমি 4 থেকে 5 দিন, যখন বৃষ্টি থেমে যাবে আমি মোটামুটি ওপেন এরিয়ায় রেখে দেবো এটাকে। গাছটাকে একটু ঝাঁকড়া হতে দিন। আর মোটামুটি প্রত্যেক 15 দিন পর পর আমরা একবার করে পিঞ্চিং করতে হবে। পিঞ্চিং করলে যত পিঞ্চিং করবেন তত বেশি ব্রাঞ্চ হবে, আর যত বেশি ব্রাঞ্চ হবে প্রত্যেকটা ব্রাঞ্চের 4টা 5টা করে ফুল হবে। এ মানে গাছটা প্রায় 1 মাসের মধ্যে ঝাঁকড়া হয়ে যাবে। ঝাঁকড়া হলে যত বেশি ঝাঁকড়া হবে, যত বেশি আপনার পিঞ্চিং করবেন তত বেশি আপনি ফুল পাবেন। আর মোটামুটি আপনি এরপর 10 থেকে 15 দিন পরে আমি সারের মধ্যে ডিএপি 2-4টে দানে আর কিছু এনপিকে সুফলা 10-26-26 দেবো। আর কোনো কেয়ার করবো না, ওপেন বাইরে রেখে দেবো।
যত বেশি রোদ লাগবে তত বেশি গাছটা ভালো হবে আর সুস্থ থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।